উনি পছন্দ করে নিল মেয়েটারে, আমরা দিতে চাই নাই। মা লক্ষ্মী, মা সোনা। আমি বললাম দিদি আপনার ছেলে কত শিক্ষিত, আমার মেয়েটাকে বলি ইন্টার ফার্স্ট ইয়ারে।
আমার বড় ভাসুর সবকিছু জেনে বুঝেও কখনো হেল্প করে নাই।
কি লাগতো? আর তো কিচ্ছু লাগতো না। আমি
বলতো যে বউটা খুব একরোখা ছিল, সেপারেট থাকতে চাতো, শাশুড়িরই পছন্দ করতো না, ভাই ব্রাদার এদের সাথে কোনো সম্পর্ক থাকুক সে সেটা চাইতো।
এবার পলাশের আসল ঘটনা ফাঁস করলো পলাশেরই একজন মেয়ে প্রতিবেশী। কি কারণে এত দায়িত্ববান একজন এসপি অফিসার না ফেরা দেশে চলে গেল, তার চাঞ্চল্যকর তথ্য ইতিমধ্যে ফাঁস হয়েছে। ইতিমধ্যে পুরা সোশ্যাল মিডিয়াতে একজন আরেকজনকে দোষারোপ করা হচ্ছে। সবাই বলতেছে পলাশের মাই এই ঘটনাটি ঘটিয়েছে। তাছাড়া ইতিমধ্যে পলাশের স্ত্রী সুস্মিতা সাহা ১ ঘন্টার একটি ভিডিওতে পলাশ সাহার বাড়ির পুরো ইন্টারভিউ দিয়েছে, তার মা আসলে কেমন চরিত্রের মানুষ ছিল। গোটা বাংলাদেশ এখন পলাশের মাকে দাবি করতেছে যে এই ঘটনার সাথে জড়িত পলাশের মাই। তো চলুন আমরা বেশি কথা না বলে সরাসরি সেই ভিডিওতে চলে যাই কি আসলে ঘটেছে।
পলাশ সাহা আসলে নিজেই চায়নি কোনোদিন ভালো থাকতে, সে নিজেই চাইতো না সে নিজে ভালো থাকুক। কেন বলছে এই কথা? সে যদি নিজে ভালো চাইতো, নিজের ভালো থাকা যদি সে বুঝতো, তাহলে কি সেরকম করতো? সে তো নিজেও চলে গেছে, সেই সাথে কতগুলা মানুষকে একদম ফাঁসায় প্রশ্নের সম্মুখীন করে গেছে। চিন্তা করেন তার বউটা, তার অল্প বয়সী বউ, অল্প বয়সী একটা বউ, একটা ইয়াং বয়সে একটা নতুন বিবাহিত কাপল কি চায়? সবসময় চায় যে দুইজনে একসাথে থাকতে, দুইজনে একটু একসাথে সময় কাটাতে। আর তারা দুইজনকে কি সুন্দর মানিয়েছিল, দুইজন দুইজনকে পছন্দ করে বিয়ে করেছে। পলাশ সাহা কিন্তু সুস্মিতাকে নিজে পছন্দ করে বিয়ে করেছে। বিয়ের মানে কি? বিয়ের মানে শুধু রাতে তার সাথে থাকলাম, দুইটা চারটা বাচ্চা পয়দা করলাম, সেগুলা না, সেগুলা না। পলাশ সাহা শুধু মায়ের দিকটা দেখে মায়ের অন্যায় আবদারকে প্রশ্রয় দিতে গিয়ে নিজের সবকিছু সে জলাঞ্জলি দিয়েছে এবং সে এই জিনিসটা সব থেকে বড় অন্যায় করেছে। সে চলে গেছে বলে, আজকে দুনিয়া ছেড়ে চলে গেছে বলে তাকে বাহবা দিব সেরকম না। সে এতগুলা মানুষকে অপরাধী বানিয়ে গেছে। এই যে দেখেন, এক পক্ষ তার মাকে দোষ দিচ্ছে, আরেক পক্ষ তার বউকে দোষ দিচ্ছে। আবার সে চিঠিতে লিখে গেছে স্বর্ণগুলো যেন বউ নিয়ে যায় আর বাকি সবগুলো যেন মায়ের থাকে। দুইজনকেই সে লোভী বানিয়ে গিয়েছে। সে আসলে নিজেই ঠিক মতো ব্যালেন্স করতে পারেনি। যদি ব্যালেন্স করে চলতে পারতো তাহলে এরকম হইতো না। কেন সে এই হানিমুনে গিয়ে এক রুমে মায়ের সাথে থাকবে? এটা কি কখনো হয়? বাসর রাতে কি কখনো জামাই বউয়ের সাথে মা গিয়ে থাকে, ভাবি গিয়ে থাকে? এটা কি কখনো হয়? হয় না। এটা তার নিজের উচিত ছিল তার মাকে সেভাবে বোঝানো যে মা দেখো বিয়ে করেছি, তোমাকে আমি প্রচন্ড ভালোবাসি, তার মানে এই না যে আমার বউকে ঘৃণা করতে হবে। সবার ক্ষেত্রেই তাই, সব পুরুষদের ক্ষেত্রেই তাই। মাকে ভালোবাসবেন বলে এই না যে বউকে ঘৃণা করতে হবে, আবার বউকে অতিরিক্ত ভালোবাসবেন বলে এই না যে মাকে ঘৃণা করতে হবে, মাকে অবহেলা করতে হবে, মা যা চাইবে তা এনে দেওয়া যাবে না, সেরকম না। প্রত্যেকটা জিনিসের একটা সৌন্দর্য আছে, প্রত্যেকটা জিনিসের একটা সঠিক আবদার আছে। যে সঠিক আবদারটা করবে তাকে সেই জিনিসটা পূরণ করে দেওয়া উচিত। মা যেহেতু রাতের বেলা যায় ঘুম পাড়া দিয়ে আসতো, পলাশ সাহা তার মাকে বলতে পারতো যে মা এখন আমি বড় হয়েছি, আমি বিয়ে করেছি, হাসি ছলাই বলতে পারতো যে এখন কি আমার সে বয়স আছে যে এখন তুমি আমাকে আদর করে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিবা, সে বয়সটা আমার নাই মা, আমার এখন বউ হয়েছে, তুমি নিশ্চিন্তে ঘুমাও, আমরা আমাদের সময় মতো ঘুমিয়ে যাব।
সেভাবে তো বলতে পারতো। বেডরুমে নিয়ে মা রাতে 12টা পর্যন্ত মাথা হাতায় হাতায় ছেলে দেখে ঘুম পাড়াবে, বউ বাসায় চাতক পাখির মতো বসে থাকবে, বউ হাজবেন্ডের সাথে কথা বলতে পারবে না, বউ রাত্রেবেলা রুমে লাইট জ্বালাইতে পারবে না, এটা কোন ধরনের প্রশ্রয়? এই প্রশ্রয়গুলো তার দেওয়া উচিত হয়নি। আমি বলবো প্রশ্রয়গুলো সে নিজে থেকেই দিয়েছে, সে নিজে থেকে দিয়ে দিয়ে আজকে সে নিজেই চাপের উপরে পড়েছে, চাপের উপরে পড়ে সে আর নিতে পারে না জিনিসটা। কিন্তু সে যদি আগে থেকে এইভাবে করে ব্যালেন্স করে চলতো তাহলে হয়তো আজকে এরকম দিনটা দেখতে হতো না আমাদেরকে। আবার এরকম শুনলাম যে সুস্মিতার মুখে পলাশের মা নাকি মোবাইল চাইছিল, একটা মোবাইল এনে দেওয়ার পরে সে নাকি তার বউয়ের সাথে বাদাবাদি করছে যে সুস্মিতার ফোন আমার চেয়ে দামি। সেটা শুনে পলাশের হাত থেকে মোবাইলটা পড়ে গেল, মোবাইলটা মানে পড়ে যে সে অবাক হয়ে গেছে। তখন কিন্তু সে দুইটা কথা তার মাকে বলতে পারতো যে মা, তোমার এখন যে বয়স, সুস্মিতার এখন যে বয়স, ইয়াং মানুষ, ওনার একটু আপডেট থাকতে হয়, তাই হয়তো তার ফোনটা দামি, তোমাকেও দামি ফোন ভবিষ্যতে কিনে দেবে, এটা নিয়ে বাদাবাদি করতে হয় না। মা হচ্ছে সম্মানের জায়গা, তুমি সম্মানের জায়গায় থাকবে। আর বউ ভালোবাসার, বউ সম্মানের, কিন্তু তুমি সে সম্মানটা ধরে রাখো। তুমি যদি এরকম বাদাবাদি করতে থাকো, এরকম ছোটখাটো জিনিস নিয়ে যদি করতে থাকো, তাহলে তোমার সম্মানটা কমে যাবে মা। সেভাবে বলতে পারতো। সে কিছু না বলে এগুলাকে দিনের পর দিন সহ্য করে গিয়েছে, আর নিজে ভালো থাকতে পারে না। আর মাঝখান থেকে সমাজের কাছে, পৃথিবীর কাছে, সারা দুনিয়ার কাছে এই ছোট মেয়েটাকে দোষী বানিয়ে দিয়ে গেছে। স্বামীকে ভালোবাসা, স্বামীকে একান্তে স্বামীর সাথে সময় কাটাতে চাওয়া, এটা কোনো দোষের কিছু নয়। স্বামীর সাথে একসাথে থাকতে চাওয়া, এটাও কোনো দোষের কিছু নয়। যদি বিয়ের পরে অনেক সংসারে ঝামেলা হয়, একটা নতুন মানুষের সাথে অ্যাডজাস্ট করে চলতে কিছুদিন সময় লাগে, কিছু বছর সময় লাগে। দুজনে একসাথে থাকতে থাকতে একটা সময় হয়তো যাও দুই একটু ঝগড়াঝাটি হতো, সেটাও হতো না। ঝগড়াঝাটি তো হতো মূলত পলাশের সাহেবের মায়ের জন্য। এই জিনিসটা যদি একটু ব্যালেন্স করে চলতো, পলাশ সাহেবের মা যদি একটু স্পেস দিত, তাহলে আজকে এই দুঃসময়টা আমাদেরকে দেখতে হতো না। এটাই সবাইকে বলি, ব্যালেন্স করে চলা শিখুন, ব্যালেন্স করে চলতে পারাটা শিখুন। মা, বউ, বউদেরকেও বলি, শাশুড়ি, হাজবেন্ড সবার সাথে ব্যালেন্স করে চলতে শিখুন, তাহলেই সুন্দর হবে ভবিষ্যৎ। সুস্মিতা কিন্তু তার কথার ভিত্তিতেই তার কথার কিন্তু 2 নাম্বার প্রমাণ হয়েছে। আপনারা একটু খেয়াল করেন। পয়েন্ট নাম্বার 1, সুস্মিতা প্রথমে এসে বলল যে তার স্বামীর সাথে তাকে কোথাও যেতে দিত না, কখনো কোনোদিনও তার স্বামীর সাথে তাকে একা কখনো বের হতে দেয়নি, যেতে দেয়নি, এবং হানিমুনেও তার শাশুড়ি তার সাথে গিয়েছিল। কিন্তু এই ছবি দুটো খেয়াল করেন, দুই পাশে আমি দুটো ছবি দিয়ে দিলাম, এই দুটো খেয়াল করে দেখলে বুঝতে পারবেন যে অত্যন্ত সুন্দর সেজেগুজে তার হাজবেন্ডের সাথে, পলাশ সাহার সাথে তারা কিন্তু দুইটা প্রোগ্রামে গিয়েছিলেন 2 দিন, এবং তাছাড়াও গিয়েছিলেন সেটা জানতে পেরেছি। এই দুটো প্রমাণ আছে বলে আপনাদের কাছে সেটা শো করলাম। দেখুন তাহলে তার এই কথাটি কিন্তু মিথ্যা কথা যে তাকে কোথাও যেতে দিত না, ইভেন হানিমুনে পর্যন্ত গিয়েছিল। তাহলে যদি হানিমুনে পর্যন্ত যেয়ে থাকে, তাহলে এই যে দুইটা দাওয়াতে কিন্তু তারা গিয়েছে, এবং তাছাড়াও তারা অনেক জায়গায় ঘুরতে গিয়েছে, বেড়াতে গিয়েছে, সে প্রমাণ আমার কাছে আছে। পয়েন্ট নাম্বার 2, সেটা হচ্ছে যে সুস্মিতা বলেছে যে তার শাশুড়ি তাকে তার হাজবেন্ডের সাথে থাকতে দিতে চাইতেন না। কত নোংরা একটা অভিযোগ, চিন্তা করেন এটা আসলে কতটুকু সত্য। তার কথার মাধ্যমে সেটা আমরা বুঝতে পেরেছি। সে দুই জায়গায় দুই রকম কথা বলেছে। একবার বলেছে যে তার শাশুড়ি তাকে থাকতে দিতে চাইতো না, বাচ্চা না নিলে থাকা যাবে না। তারপরে যখন সুস্মিতা এবং পলাশ সাহা দুজনে মিলে বাচ্চা নিতে চাইলেন, তখন তার শাশুড়ি তাদেরকে একসাথে থাকতে দিলেন না। এটাও কিন্তু একটা মিথ্যা কথা। কেন? ভালো করে খেয়াল করবেন বন্ধুরা, পলাশ সাহার মা নিজেই বলেছে যে সুস্মিতা তার বেবিকে নষ্ট করেছে, অ্যাবর্শন করেছে। দেখুন তাহলে কি ভয়াবহ অবস্থা। আমি নিজেও ওই মেয়েটার কথা শুনে আমি নিজেও মানে খুবই কান্না করে দিচ্ছিলাম, মানে খুবই মানে সিম্প্যাথি যেটা সেটা যে এত অল্প বয়সে একটা মেয়ে, হ্যাঁ ঠিক আছে অল্প বয়সী মেয়ে, কিন্তু তার কথাতে এরকম দুই নম্বরে প্রমাণ হচ্ছে, তার কথাতেই কিন্তু অনেক কিছু বের হয়ে আসছে আসলে। তাহলে সে যদি এত বড় একটা জঘন্য কাজ করে থাকে, এবং সে ভিডিওতে বলেছে যে পলাশ সাহা নাকি বাচ্চা খুব পছন্দ করতেন, বাচ্চা যদি পছন্দ করতেন তাহলে তুমি এই কাজ করেছো কেন? বাচ্চা নেওয়ার মতো যথেষ্ট বয়স তো তোমার হয়েছে, আর তোমার এত কেরিয়ারের চিন্তা অনেকে আছে যারা বাচ্চা নিয়ে কেরিয়ার অনেক সুন্দরভাবে স্মুথলি রান করতে পারছে, তাহলে তুমি কেন এরকম একটা জঘন্য কাজ করেছো? সেটা তো আমরা জানতে পারলাম এখন যে তোমার শাশুড়ির কাছে যে তুমি নাকি এত বড় জঘন্য একটা কাজ করেছো। এটা কেমন হয়ে গেল না ব্যাপারটা? তাহলে আমরা অনলাইনে যা দেখি, এক পক্ষের কথা শুনে যা বিচার করি সেটা আসলে কখনো ঠিক না। আমি নিজেও আসলে ভুল ধারণার মধ্যে ছিলাম। আসলে তারা দুইজনই সমানভাবে অপরাধী, যদি পলাশ সাহা তাদের দুইজনের কারণে চলে যেয়ে থাকেন। কারণ পলাশ সাহা নোটে লিখে গিয়েছেন যে দুইজনের কাউকেই ভালো রাখতে পারলাম না, সে কিন্তু এটা বলেছেন যে দুইজনের কাউকে ভালো রাখতে পারেনি, সেটা বলে গিয়েছে। পলাশ সাহা যদি তাদের দুইজনের জন্য পারিবারিক কোনো কারণে যদি চলে যেয়ে থাকেন তাহলে কিন্তু দোষটা তাদের দুইজনেরই। আর যদি পারিবারিক কোনো না থাকে, অন্য কোনো পরিকল্পিত কোনো ঘটনা হয়ে থাকে, কারণ এখন আবার অনেক কিছু বের হয়ে আসছে, অনেক কিছু প্রমাণ পাওয়া যাচ্ছে, এটা যদি পরিকল্পিত কিছু হয়ে থাকে তাহলে এটা সত্যি খুবই দুঃখজনক। আমরা সেটা তদন্ত চাই এবং সঠিক বিচার চাই। এবং আমাদের বাংলাদেশের জনগণ এই ঘটনাটাকে যেভাবে নিয়েছে, আমরা চাই যে সবার সম্মুখে এই ঘটনাটার সুষ্ঠু তদন্ত এবং এর প্রকৃত কারণ সত্য উদ্ঘাটন হোক, সেটা আমরা চাই, সত্য বিচার হোক, সেটাই আমরা জানতে চাই, সেটাই আমরা সবসময় জানতে চাচ্ছি, কারণ মানুষ খুবই এটা নিয়ে আগ্রহী। তো যাই হোক, আসলে অনলাইনে সবকিছু শুনে এক পক্ষের কথা শুনে আমরা কখনোই আসলে বিশ্বাস করবো না, এটা আমাদের অনেক একটা ভুল কাজ হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।